ভাবতেও পারিনি আমি মিথ্যে হবে বন্ধু তোর পিরিতি। কোন সে রাজার রাজ্য পায়া, কোন সুখেতে মন রাঙায়া করলি আমার এত বড় ক্ষতি।
আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আজকে চলে আসলাম আমি সৌদি আরব প্রবাসী এবং কি আমার সাথে আছেন সৌদি প্রবাসী আমার ছোট ভাই। ভাই, কি গান গাইবা?
ভাই, আমি একটা ইমন খানের গান বলবো, ঠিক আছে? ওই গানের মাধ্যমে আমার জীবনে অনেক কিছু ঘটে যাওয়া, আমার প্রিয় মানুষটাকে নিয়ে, তো এই আর কি ভাই, ঠিক আছে? তুই তো জান্নাত সুখে আছিস ঘুমিয়ে কারো বুকে, তোর বিরহে ঘুম আসে না আমার দুটি চোখে। কোন পরাণে দিলে পারি সরল মনের ব্যথা, একবারও ভাবলি না রে তুই এই অভাগার কথা। জান্নাত রে, তুই ছাড়া এ সজীব আজও পাইনি সুখের দেখা, তুই ছাড়া এ সজীব আজও পাইনি সুখের দেখা। ভাবতেও পারিনি আমি মিথ্যে হবে বন্ধু তোর পিরিতি। কোন সে রাজার রাজ্য পায়া, কোন সুখেতে মন রাঙায়া করলি আমার এত বড় ক্ষতি। একটা কথাই শুধু আমার জানতে ইচ্ছে করে, একটা মন দুইজনারে দিলি কেমন করে? মনের মানুষ বদল করাই ছিল কি তোর পেশা? জান্নাতে রে, তুই ছাড়া এ সজীব আজও পাইনি সুখের দেখা, তুই ছাড়া এ সজীব আজও পাইনি সুখের দেখা। সেই যে গেলি আমায় ছেড়ে 2 বছরের প্রেমকে হত্যা করে, সেই থেকে আমি নেই যে ভালো, দুই চোখে আর নাই রে আলো, জ্বলছে আগুন বুকেরই ভিতরে। একটা কথাই শুধু আমার জানতে ইচ্ছে করে, একটা মন দুইজনারে দিলি কেমন করে? মনের মানুষ বদল করাই ছিল কি তোর পেশা? জান্নাত রে, তুই ছাড়া এ সজীব আজও পাইনি সুখের দেখা, তুই ছাড়া এ সজীব আজও পাইনি সুখের দেখা। তুই তো জান্নাত সুখে আছিস ঘুমিয়ে কারো বুকে, তোর বিরহে ঘুম আসে না আমার দুটি চোখে। কোন পরাণে দিলে পারি সরল মনের ব্যথা, একবারও ভাবলি না রে তুই এই সজীবের কথা। জান্নাতে রে, তুই ছাড়া এ সজীব আজও পাইনি সুখের দেখা, তুই ছাড়া এ সজীব আজও পাইনি সুখের দেখা।
তো গাইজ, দেখতে পারলেন সজীব ভাই কিন্তু অসাধারণ একটি গান গেল তার প্রাণের মানুষকে নিয়ে। তো প্লিজ আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। ইনশাল্লাহ আরও এরকম আরও গান আমরা শোনাবো কি?
ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।